বললে বললো হ্যাঁ, আমরা খালিয়াজুড়ি উপজেলার মেহেন্দিপুর ইউনিয়নে আছি। একেবারে হাওরের মাঝে একটি বিশাল বড় ফলের বাগান, একটু যদি আপনারা দেখতে চান। এখানে ড্রাগন, পেয়ারা, বরই, এরপরে সফেদা, মালটা।
তিন ফল,
মানে এখন জানুয়ারির আজকে হচ্ছে কয় তারিখ? নয় তারিখ।
নয় তারিখ।
আজকে জানুয়ারির নয় তারিখ, এই শীতকালে আম আছে।
তিন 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 ফলও আছে।
এবং আপনারা দেখেন যে থুকাই থুকাই আম এই বাগানে। খালিয়াজুড়ি হাওরের মাঝে এই জানুয়ারির নয় তারিখে আম বাগানে এত আম, আরও ওদিকে অনেকগুলো আম গাছে আম ধরেছে। আমরা আজকে দেখেন একটি পাকা আম, একেবারে গাছ পাকা আম। আমরা এটা কাটবো এবং এটা হয়তো পরবর্তীতে আমরা খাবো।
এটা এটা
এই যে যিনি পরিচর্যা করেন ইনি পাশেই আছেন, আমাদের কৃষি অফিসার আছে। মানে পাকা আম, এটা কি কল্পনা করা যায় যে এটা জাত কি আছে আমটার?
কাটিমন কাটিমন
যাত্রা সালাম তো
তা আম আমরা এই যে পাকা আম আমরা নিচের হাতেই পারতেছি, কি আম এটা ছিড়বো চাচা?
ছিলেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই যে জানুয়ারির নয় তারিখে পাকা আম একটি গাছ থেকে পারলাম, একেবারে দেখতে পাচ্ছেন এই যে একদম টকটকে পাকা আম। ও এই যে নরম, ও কি সেন্ট দেখছো, সেন্ট
হাতে করবো
জি স্যার,
চাচা, খুব মজা মনে হয় এটা। হ্যাঁ, আপনারা দেখেন এই গাছে কিন্তু আরো অনেকগুলো আম আছে।
কাটিমন আর কি স্যার,
দেখেন এই যে অনেকগুলো আম, থুকায় থুকায় আম। মানে একজন কৃষি উদ্যোক্তা এটি করেছেন, আমাদের উপজেলা কৃষি অফিসার, খুবই স্মার্ট কৃষি অফিসার, ও আমাদের পাশে আছে উপসহকারী কৃষি কর্মকর্তা যে মেহেন্দিপুর ব্লকের, যারা এই সার্বিকভাবে এই পরামর্শ দিয়ে এখন এই যে দেখেন যে কি বিশাল বড় বড় আম। হ্যাঁ, এই যে জানুয়ারি মাসের নয় তারিখে ওই আম গাছে আম, এটা আমরা আসলে কল্পনা করতে পারি না। এটা হচ্ছে কি জাতের আম চাচা?
না।
কাটিমন
এটা কাটিমন, তার চাপা হয়, আমার মনে হয় অন্য একটি জাত। তবে এই সময় যে আমটা ধরে, এটা আসলে আমরা নিজেরাও আশ্চর্য হয়েছে যে এই তো প্রচণ্ড শীতে। তাই আপনারা যারা এই বাগানটা করেছেন চাচা, এখানে কতগুলো গাছ আছে?
আম গাছ আছে প্রায় সত্তর আশিটার মতো।
সত্তর আশিটা গাছের মধ্যে প্রায় সবগুলো গাছে আম এসেছে। এবং এরকম আম এখন বাজার দর মিনিমাম তো ছয় থেকে সাতশো টাকা কেজি হবে, কারণ পাওয়াই পাওয়াই যায় না আসলে।
পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
এটা ব্যতিক্রমে তো দেখেন যে আম ঝুঁকে ঝুঁকে আছে। আমরা অন্যদিকে গাছগুলো আছে সেটি আমরা দেখাতে পারবো। আমরা এই খালিয়াজুড়ি একেবারে হাওরের মাঝখানে একটু উঁচু জমিতে মাটি ভরাট করে বাগানটি করা হয়েছে। খালিয়াজুড়ি মেহেন্দিপুর ইউনিয়ন থেকে আপনাদেরকে ধন্যবাদ। জানুয়ারি এগারো তারিখ কাটিমন বাগানে আম শোভা পাচ্ছে। এই যে এই গাছটা দেখো, ও মাশাআল্লাহ, খুব সুন্দর।
কর্মচা স্যার, অসাধারণ স্যার, হাওরের মাঝখানে।
হুম,
এটা স্যার রাজশাহী না স্যার, নেত্রকোনা স্যার, খালিয়াজুড়ি হাওর
ভিডিও হইলে আর একটা ছবি দিলে হলো, একটা ছবি দিলে বড় দেখা যায়। হ্যাঁ, ছবি তুলো।
স্যার।
ওকে।